বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইরান যুক্তরাষ্ট্র তুমুল উত্তেজনা, জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই শিরোনাম। সাঁইত্রিশ বছরের নজির ভাঙলেন খামেনি, ইরানে হামলা আসন্ন। এদিকে ইরানের বিরুদ্ধে প্রতিটি আগ্রাসনেরই মূল্য দিতে হবে বলছে মেজর জেনারেল মোসাবি। আর থাকছে দিল্লি হবে খালিস্তান, ভারতীয় পার্লামেন্ট সহ বহু স্কুল উড়িয়ে দেওয়ার হুমকি। জানিয়ে দিব মিশরের সেনাবাহিনীর বিষয়ে তেল আবিবের উদ্বেগ, দখলদারদের নিরাপত্তা দৃষ্টিভঙ্গিতে পরিবর্তনের ইঙ্গিত। সর্বশেষ জানিয়ে দিব এবার পশ্চিম তীরে ইহুদিদের জমি কেনার সক্ষমতা দিল ইসরায়েল। সাঁইত্রিশ বছরের নজির ভাঙলেন খামেনি, ইরানে হামলা আসন্ন। বিগত সাঁইত্রিশ বছরের নজির ভাঙলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি দেশটির বিমান বাহিনীর কমান্ডারদের সঙ্গে বার্ষিক সভায় অংশ নেননি। রোববার দেশটিতে এই বৈঠক হয়েছিল। খবর ইন্টারন্যাশনালের। খামেনির পরিবর্তনে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Syed Abdul Rahim Mousavi দেশটির বিমান বাহিনীর কমান্ডারদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে বার্ষিক এই সভা উনিশশো উনআশি সালের আটই ফেব্রুয়ারি দিবসের বার্ষিকী উপলক্ষে। সে সময় ইরানের বিমান বাহিনী একদল কর্মকর্তা রুহুল্লাহ খামেনির প্রতি আনুগত্যের অঙ্গীকার করেছিলেন। রুহুল্লাহ খামেনি ইসলামী বিপ্লবের নেতা এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা। প্রতি বছরের একই দিনে দেশটির বিমান বাহিনীর সদস্য কমান্ডাররা ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে সাক্ষাৎ করেন। উনিশশো উননব্বই সালে ইরানের সর্বোচ্চ নেতা হওয়ার পর থেকে প্রতি বছর ঐতিহ্যবাহী এই দিবসে হাজির হন খামেনি। এমনকি করোনাকালীন সময়েও খামেনি এই দিবস পালন করেছিলেন। তবে এবার খামেনি দিবসে হাজির না হওয়ায় নানা জল্পনা চাউর হয়েছে। দেশটিতে সর্বোচ্চ মার্কিন হামলার কারণেই কি অনুষ্ঠানে হাজির হননি খামেনি, এমন প্রশ্ন উঠেছে। বর্তমানে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনার পরিস্থিতি বিরাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার হুমকি দিচ্ছেন যে তিনি ইরান তুমুল হামলা চালাবেন। এছাড়া ইসরায়েলও জানিয়েছে ইরানে হামলা এবং সরকার পতনের ইঙ্গিত দিয়েছে ট্রাম্প। ইরানের বিরুদ্ধে প্রতিটি আগ্রাসনেরই মূল্য দিতে হবে বলছে মেজর জেনারেল মোসাবি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান বলেছেন যে ইরানের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে দেওয়ার একই সাথে আমাদের শত্রুর কৌশলগত পরাজয় ঘটবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Syed Abdur Rahim Mousavi শনিবার ইরানের বাহিনীর বিমান বাহিনী ফোর্স বার্ষিক উপলক্ষে এক বার্তায় লিখেছেন, আজ ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান বাহিনীর দৃঢ় বিশ্বাস, দেশটির প্রযুক্তি এবং সক্ষমতা মূল্যায়ন, সামরিক অভিযানের অভিজ্ঞতা, যুদ্ধ সক্ষমতার ক্রমাগত আধুনিকায়ন এবং এয়ারপিং এবং র্যাপিড প্রযুক্তির উপর নির্ভর করে প্রযুক্তির সর্বোচ্চ স্তরে রয়েছে।
তিনি আরও বলেছেন, ইরানের অন্য অন্য সশস্ত্র বাহিনীর সঙ্গে পূর্ণ সমন্বয়ের মাধ্যমে এই বাহিনী শত্রুর যে কোনো হুমকি, আগ্রাসন বা ভুল হিসাবের বিরুদ্ধে একটি নির্ণায়ক, দ্রুত এবং অনুতপ্ত প্রতিক্রিয়া জানাতে এবং যে কোনো আক্রমণকারীর মুখে চপেটাঘাত করতে প্রস্তুত। মেজর জেনারেল মোসাভি জোর দিয়ে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের শত্রুরা ভালোভাবেই জানে যে ইরানের বিরুদ্ধে যুদ্ধে চাপিয়ে দেওয়ার কোনো দুঃসাহস এবং পদক্ষেপ কেবল তাদের চূড়ান্ত এবং কৌশলগত পরাজয়ের দিকেই পরিচালিত করবে না, বরং সমগ্র অঞ্চল যুদ্ধ এবং সংকটের পরিধি ছড়িয়ে দেবে এবং এর পরিকল্পনাকারী এবং সমর্থকদের উপর ভারী এবং অপূরণীয় ক্ষতি ডেকে আনবে। দিল্লি হবে কাজাকিস্তান, ভারতীয় পার্লামেন্ট সহ বহু স্কুল উড়িয়ে দেওয়ার হুমকি। ভারতের রাজধানী দিল্লির অন্তত নয়টি স্কুলে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। ই ইমেল এবং ফোন কলের মাধ্যমে এই হুমকি দেওয়া হয়েছে। এতে শিক্ষার্থী, অভিভাবক এবং স্কুল কর্তৃপক্ষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। হুমকি বার্তায় বলা হয়েছে, আজকে দুপুর একটা এগারো মিনিট নাগাদ বিস্ফোরণ হবে। দিল্লি পুলিশ জানিয়েছে, সকাল সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে এসব হুমকি বার্তা পাঠানো হয়। এরপরপরই তাৎক্ষণিকভাবে ইমার্জেন্সি প্রোটোকল চালু করা হয়। পুলিশ, অগ্নিনির্বাপক কর্মকর্তা, বোমা নিষ্ক্রিয়কারী দল দ্রুত স্কুলে হাজির হয়। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, হুমকি পাওয়া সব স্কুলে তল্লাশি চালানো হয়েছে। সতর্কমূলক পদক্ষেপ হিসেবে শিক্ষার্থী এবং স্টাফদের কয়েকটি স্কুল থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া কিছু স্কুলে ক্লাস বাতিল করা হয়েছে, তবে তল্লাশি অভিযানে এখনও পর্যন্ত সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। ই ইমেল বার্তায় উস্কানিমূলক ভাষা, উগ্রবাদী প্রসঙ্গ উল্লেখ ছিল। বার্তায় লেখা ছিল, দিল্লি কাজাকিস্তানে পরিণত হবে এবং ই ইমেল কাজাকিস্তান জাতীয় আর্মির কথা উল্লেখ ছিল। এছাড়া এছাড়া আফজাল গুরুর কথা উল্লেখ ছিল বলে দিল্লি পুলিশ নিশ্চিত করেছে। এছাড়া আগামী তেরো জানুয়ারি ভারতীয় পার্লামেন্ট বিস্ফোরণ হবে বলে ইমেলে বলা হয়েছে। দেশটির নিরাপত্তা সংস্থা এসব হুমকিকে গুরুত্ব সহকারে নিয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। মিশরের সেনাবাহিনীর বিষয়ে তেল আবিবের উদ্বেগ, দখলদারদের নিরাপত্তা দৃষ্টিভঙ্গিতে পরিবর্তনের ইঙ্গিত। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী সম্প্রতি মিশরের সেনাবাহিনীর বিষয়ে যে মন্তব্য করেছেন তা কায়রোর সামরিক অগ্রগতি নিয়ে তেল আবিবের ক্রমবর্ধমান নিরাপত্তা উদ্বেগের প্রতিফলন। ইহুদিবাদী বিশ্লেষকদের মতে, এই উদ্বেগ থেকে এটা স্পষ্ট যে নিরাপত্তা সমীকরণে মিশরের অবস্থান নতুনভাবে সংজ্ঞায়িত করা হচ্ছে। সম্প্রতি দিনগুলোতে ইহুদিবাদী ইসরায়েলের ঘনিষ্ঠ গণমাধ্যমগুলো প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মিশরের সেনাবাহিনী সংক্রান্ত বক্তব্যকে কেন্দ্র করে তেল আবিবের কৌশলগত উদ্বেগের নতুন দিকগুলো বিশ্লেষণ করছে। নেতানিয়াহু সেনেটের ইসরায়েলি পার্লামেন্ট পররাষ্ট্র এবং নিরাপত্তা কমিটির সঙ্গে এক গোপন বৈঠকে বলেন, মিশরের সেনাবাহিনী শক্তিশালী হওয়ার বিষয়টি সতর্কতার সঙ্গে নজরদারি করা প্রয়োজন, যাতে তারা প্রয়োজনীয় মাত্রার চেয়েও বেশি শক্তিতে পরিণত না হয়। ইহুদিবাদী ওয়েবসাইট নাতিন সেন্ট এই বক্তব্যকে আকাঙ্ক্ষিক বলে মনে করেনি, বরং এটি আঞ্চলিক নানা পরিবর্তনের প্রতিফলন হিসেবে মূল্যায়ন করেছে। এই গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সিনাই দ্বীপপুঞ্জকে রানওয়ে এবং ভূগর্ভস্থ ঘাঁটির মতো নতুন সামরিক অবকাঠামো নির্মাণের বিষয়ে অভিযোগগুলো ইহুদিবাদী ইসরায়েলি নিরাপত্তা মহলে উনিশশো উনআশি সালের চুক্তির নিরাপত্তা সংশোধনী মেনে চলা মিশরের প্রতি সন্দেহ সৃষ্টি করেছে। যদি কায়রো এসব অভিযোগ স্বীকার করেছে এবং ওয়াশিংটনের সঙ্গে সমন্বয়ের উপর জোর দিয়েছে। মিশরের সেনাবাহিনী দ্রুত আধুনিকায়ন এবং অস্ত্রসজ্জা, বিশেষ করে সামরিক শত্রুদের উৎসব বৈচিত্র্যময় হওয়ার ফলে দখলদার ইসরায়েল তার শ্রেষ্ঠত্ব হারানোর আশঙ্কা করছে। এই প্রেক্ষাপটে তুরস্কের মতো শক্তির সঙ্গে মিশরের ঘনিষ্ঠতা এবং চীনের মতো দেশের সঙ্গে প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধিরও উদ্বেগের কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। ইহুদিবাদী বিশ্লেষকদের মতে, নেতানিয়াহুর পক্ষ থেকে এই ধরনের উদ্বেগ প্রকাশের ঘটনা থেকে মনে হচ্ছে, তেল আবিব এখন আর মিশরকে আর আগের মতো নিরাপত্তা অংশীদার হিসেবে দেখছে না, বরং এমন এক সামরিক শক্তি হিসেবে দেখছে যার সক্ষমতা বৃদ্ধির উপর ধারাবাহিক নজরদারি প্রয়োজন। এবার পশ্চিম তীরে ইহুদিদের জমি কেনার ক্ষমতা দিল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি নিয়ন্ত্রণ আরও সুসংগত করতে দেশটির নিরাপত্তা মন্ত্রিসভা নতুন কিছু কঠোর নিয়ম অনুমোদন করেছে। রোববার গৃহীত এই সিদ্ধান্তের মাধ্যমে পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনাকারীদের জন্য ব্যক্তিগতভাবে জমি কেনার পথ আরও সহজ করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, দীর্ঘদিনের আইনি বাধা অপসারণের ফলে এখন থেকে যে কেউ ব্যক্তিগত উদ্যোগে সেখানে জমি ক্রয় করতে পারবেন, যা আগে কেবল নিষিদ্ধ কোম্পানির মধ্যেই সম্ভব ছিল। এছাড়া ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন এলাকাগুলোতে ইসরায়েলি কর্মকর্তাদের আইনি সক্ষমতা এবং তদারকি বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়ে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কার্যালয় একে একটি বিপজ্জনক পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে। ফিলিস্তিন কর্তৃপক্ষের মতে, এটি মূলত বসতি সম্প্রসারণকে অবৈধতা দেওয়ার এবং ফিলিস্তিনি ভূমি দখলদারের একটা প্রকাশ্য চেষ্টা। তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জরুরি হস্তক্ষেপ কামনা করেছে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে অবৈধ সার্বভৌমত্ব আরোপের চেষ্টা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এই সিদ্ধান্তের প্রতিবাদে পশ্চিম তীরের জনগণকে দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছে। ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় সরাসরি জানিয়েছে যে তাদের লক্ষ্য হল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ধারাবাহিকতাকে চিরতরে সমাহিত করা। এছাড়া নতুন নিয়মের আওতায় বেশ কিছু ধর্মীয় স্থানের ব্যবস্থার দায়িত্ব ইসরায়েলি কর্তৃপক্ষ নিজের হাতে নেবে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রশাসনিক কর্মকাণ্ডগুলোতেও নজরদারি বাড়ানো হবে। ফিলিস্তিনি ভাইস প্রেসিডেন্ট হুসাইন আল শেখ এই পদক্ষেপকে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের সম্ভাবনা নস্যাৎ করার একটি গভীর ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করেছেন। এ সময় এই ঘোষণা যখন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিন দিন পর ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্ত সমগ্র মধ্যপ্রাচ্য অঞ্চলের উত্তেজনা ও অস্থিরতা অস্থিরতা আরও বাড়িয়ে দিতে পারে। অনেক বিশ্লেষক একে পশ্চিম তীরকে ইসরায়েলের মূল ভূখণ্ডের সঙ্গে